Hi friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আমার নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই।
আজকে আমি তোমাদের সামনে শেয়ার করব ডিমের ভর্তার পাতুরি। এত সুন্দর খেতে হয়, নরম তুলতুলে, মুখে দিলেই মিলিয়ে যাবে। গরম ভাতের সাথে এই রেসিপিটা খেতে কিন্তু অসাধারণ লাগে। হ্যাঁ বন্ধুরা, তোমরা হয়তো অনেক রকম পাতুরি খেয়েছো, কখনো লাউ পাতা, কুমড়ো পাতা, কলা পাতা বা পুঁই পাতা দিয়ে। আমি আজকে পুঁই শাকের পাতা দিয়ে মুরগির ডিমের ভর্তার পাতুরি বানিয়ে দেখাবো। এই রেসিপিটা একবার বানিয়ে যদি তোমরা খাও, দেখবে বারবার বানাতে ইচ্ছে করবে। আর এত কম সময়ে বানানো হয় যে কি বলবো। বর্ষাকালে তো পুঁই শাক প্রচুর পাওয়া যায়, তো সেই পুঁই শাকের পাতা দিয়ে তো নানা রকম রেসিপি আমরা বানিয়ে থাকি। তো এরকম পুঁই পাতা দিয়ে ভর্তার পাতুরি রেসিপিটা বানিয়ে দেখবে, পুঁই শাকের পাতা শুদ্ধ খেতে এত টেস্টি হয় যে কি বলবো। এছাড়াও আমার চ্যানেলে পুঁই শাকের পাতা দিয়ে ইলিশ মাছের পাতুরির ভিডিও কিন্তু ছাড়া আছে, চাইলে তোমরা দেখে নিতে পারো। অনেক রকম রেসিপি, নিত্য নতুন রেসিপি সেখানে দেওয়া আছে। ডিমের ভর্তা পাতুরিটা বানাতে বেশি কিছু উপকরণ লাগবে না, ঘরে থাকা সমস্ত জিনিস দিয়েই কিন্তু খুব চটজলদি এই ভর্তা পাতুরিটা বানিয়ে নেওয়া যায়। প্রথমে আমি দেখো আলু নিয়েছি একটা, আলুটাকে ভালো করে খোসা ছাড়িয়ে নিচ্ছি। আলু একটা আলু নিলেও হবে, আমি এখানে দুটো ডিমের বানাবো, ওই জন্য একটা আলু নিয়েছি। তোমরা বেশি ডিম যদি করো সেক্ষেত্রে দুটো আলু নেবে। একটা আলু খোসা ছাড়িয়ে হাফ করে নিয়েছি। এবার আমি গ্যাস অন করে গ্যাসের ওপরে একটা পাত্রে বেশ কিছুটা জল দিয়ে দিয়েছি। সেই জলের মধ্যে দিয়ে দিলাম দুটো ডিম, দুটো ডিম দিয়ে দিলাম, আর আলুটা কেটে রেখেছি সেই আলুটা দিয়ে দিলাম। এবার ডিম আর আলুটাকে প্রথমে আমি খুব ভালো করে সেদ্ধ করে নেব। এই জলের মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু নুন, তাহলে আলুটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হবে, ভেতরে নুনটা ঢুকে যাবে আর ডিমটাও সেদ্ধ হয়ে খোসাটা তাড়াতাড়ি ছাড়ানো যাবে। তো এখন আমার আলু আর ডিম সেদ্ধ কমপ্লিট হয়ে গেছে। গ্যাস অফ করে এটাকে নামিয়ে রাখলাম ঠান্ডা হওয়ার জন্য। এদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দিলাম শুকনো লঙ্কা দুটো। এই শুকনো লঙ্কাটাকে খুব সুন্দরভাবে ভেজে নেব, একটু লাল লাল হয়ে আসবে আর বেশ সুন্দর গন্ধ বেরোবে। ততক্ষণ পর্যন্ত আমি মিডিয়াম ফ্লেমেতে এই শুকনো লঙ্কা দুটো ভেজে তুলে নিলাম। কড়াইতে যে তেলটা রইল সেই তেলেতে আমি একটা ছোটো ছোটো করে কুচিয়ে রাখা পেঁয়াজকে ভালো করে ফ্রাই করে পেঁয়াজ বেরেস্তা বানিয়ে নিচ্ছি। তবে এটাকে গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে পেঁয়াজ বেরেস্তাটা ভেজে নিতে হবে। পেঁয়াজ বেরেস্তা ভেজে নেওয়া আমার কমপ্লিট হয়ে গেছে। এখন তেল ঝরিয়ে আমি আস্তে আস্তে পেঁয়াজ বেরেস্তাগুলোকে ভেজে তুলে রাখলাম। এভাবে রেখে দেওয়ার পর এখন ডিমের খোসাটা ছাড়িয়ে নেব। অল্প একটু গরম গরমও আছে, এই সময় ডিমের খোলাটাকে আমি খুব ভালো করে ছাড়িয়ে নিচ্ছি। তো আমি দুটো ডিমের খোলাকে ছাড়িয়ে নেব। এইভাবে তাড়াতাড়ি ছাড়ানো হয়ে গেল, নুনটা দিয়েছিলাম বলে। এবার আমি একটা থালা নিয়ে নিলাম, থালাতে গ্রেট করার জন্য এটা নিয়ে এবার ডিমগুলোকে এইভাবে গ্রেট করে নিচ্ছি। দুটো ডিমে মোটামুটি চার পাঁচ জনের খুব ভালো মতন এই রেসিপিটা হয়ে যাবে। তো দেখো দুটো ডিমেই আমি ওই জন্য করে দেখাচ্ছি। তো আস্তে আস্তে দুটো ডিমকে আমি এইভাবে গ্রেট করে নিয়েছি। ডিমটা গ্রেট করা হয়ে গেলে ডিমের সাথেই যে আলুটা দিয়েছিলাম সেটাও সেদ্ধ হয়ে গেছে, এটাকেও আমি এইভাবে গ্রেট করে নিচ্ছি। তাহলে সমস্ত উপকরণগুলো বেশ সমানভাবে মিক্সড করতে সুবিধা হবে। তো টোটালটা আমার কমপ্লিট হয়ে গেল। এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো নুন, আর এই যে শুকনো লঙ্কা ভেজে রেখেছি এই শুকনো লঙ্কাটাকে একটু নুন দিয়ে ভালো করে এইভাবে ম্যাশ করে নিচ্ছি, তাতে বেশ ভালো লাগবে খেতে। তো মুচমুচে টাইপের শুকনো লঙ্কাটা হয়েছে, এবার এর সাথে ছড়িয়ে দিলাম। এবারে এর ভেতরে দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা কাঁচা পেঁয়াজ। আমি এখানে দুরকম দুরকম পেঁয়াজই ব্যবহার করছি, কাঁচা পেঁয়াজ দিলাম আর কুচিয়ে রাখা রসুন দিলাম, আর যে পেঁয়াজ বেরেস্তাটা ভেজে রাখলাম সেই পেঁয়াজ বেরেস্তাটাও দিয়ে দিলাম। এবারে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। সর্ষের তেলটা কিন্তু দিতেই হবে, নাহলে কিন্তু এর টেস্ট কিন্তু আসবে না। সর্ষের তেল দেওয়ার পর একটু ভালো করে মাখিয়ে নিচ্ছি। এর ভেতরে আমি আরও দুটো জিনিস অ্যাড করে দিচ্ছি, একটা হচ্ছে গোলমরিচের গুঁড়ো আর একটা হচ্ছে চাট মশলা। এবারে এই উপকরণগুলোকে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে হাত দিয়ে বেশ ভালো করে দিয়ে মাখিয়ে এবার এক সাইডে আমি রেখে দেবো। এ দেখো ভালো করে মাখানো হয়ে যাবে, যাতে সমস্ত উপকরণগুলো খুব ভালো মতন মিশে যায়। মাখানো কমপ্লিট হয়ে গেছে। এদিকে চলে এসেছি, একটা কড়াইতে আমি জল বসিয়ে দিয়েছি, জলেতে দিয়ে দিলাম একটু নুন। এবারে পুঁই শাক পাতাগুলোকে এইভাবে বেছে ভালো করে কেটে রেখেছিলাম, এই পাতাগুলো জলের মধ্যে দিয়ে দিলাম। জলের মধ্যে দেওয়ার পর দশ সেকেন্ড মতন এখানে রাখতে হবে, বেশিক্ষণ কিন্তু রাখা যাবে না, তাহলে কিন্তু পুঁই পাতাগুলো একদম নরম হয়ে যাবে, একটু খাজা খাজা থাকবে। এরকম সময় পুঁই পাতাগুলোকে আমি তুলে এই ঝুড়ির মধ্যে রেখে দিয়েছি জল ঝরানোর জন্য। এবার চলে যাচ্ছি নেক্সট স্টেপে। এবার আমি একটা থালাতে পুঁই পাতাগুলো এইভাবে নিয়ে নিলাম। দেখতে পাচ্ছ বেশি গলা গলা হয়ে যায়নি, অথচ বেশ একটু নরম হয়ে এসেছে। এবারে যে ডিমের পুরটা বানালাম আলু ডিম চটকে এই ভর্তাটা, সেই ভর্তাটা এই পুঁই পাতার উপর রেখে এবার এইভাবে আমি সেট করে নিচ্ছি। তোমরা চাইলে এইভাবে করে নিতে পারো। দেখো এইভাবে করলে একটু ফাঁক থেকে যাচ্ছে, এইভাবে এই এরমভাবে ফোল্ড করে দিলাম, এই দিক থেকে ফোল্ড করে দিলাম। আর সুতো টুতো বাঁধারও দরকার পড়বে না, এইভাবে কিন্তু এরা লক হয়ে বেশ সুন্দর থাকবে। এইভাবে করতে পারো। ব্যাস হয়ে গেল পাতুরিটা তৈরি আমার সেট করা। এবার আরেকটা প্রসেস আমি দেখাচ্ছি। পুঁই পাতার মাঝখানটায় আমি ভর্তাটা দিয়ে দিলাম। ডিম ভর্তা দেওয়ার পর এই দিকটা আগে এইভাবে লক করে দিলাম, এটাতে কিন্তু বেশ সুবিধা হবে। দেখো এভাবে এই দিকে ডাঁটার দিকটা পরে দিলাম, তারপরে দুই সাইডটা এইভাবে লক করে দিলাম, ব্যাস তৈরি হয়ে গেল। এইভাবে সমস্ত পাতুরিগুলো আমি তৈরি করে নিয়েছি। দেখতেই পাচ্ছ সব পাতুরিগুলো আমার তৈরি করে নেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবারে পাতুরিগুলোকে দেখো দেখিয়ে দিচ্ছি। তোমরা এরকমভাবে পাতুরিগুলো সবগুলো এভাবে মুড়ে তৈরি করে নেবে, সুতো দিয়ে বাঁধার কোনো দরকার পড়বে না। এবারে আমি চলে যাচ্ছি নেক্সট স্টেপে। এখন উনান জ্বালিয়ে উনানে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের ভেতরে দিয়ে দিলাম সর্ষের তেল বেশ কিছুটা পরিমাণে, যেহেতু পাতুরিগুলোকে একটু ফ্রাই করে নেব তো সেই কোয়ান্টিটির সর্ষের তেল আমি দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে যাওয়ার পর পাতুরিগুলো একটা একটা করে ছেড়ে দিচ্ছি। তবে অবশ্যই বেশি গরম হয়ে যাওয়ার পর পাতুরিগুলো ছাড়তে যাবে না, তাহলে কিন্তু হাতে ছিটছিট করে ছুটে আসবে। হালকা গরম হওয়ার পর এই পাতুরিগুলো আস্তে আস্তে দিতে থাকবে। তো এইভাবে আস্তে আস্তে সব পাতুরিগুলো ছেড়ে দিতে হবে। তারপর গ্যাসের ফ্লেমটাকে কিন্তু অবশ্যই কমিয়ে রাখতে হবে। গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে আস্তে আস্তে এই পাতুরিগুলোকে ভেজে নিতে হবে। একদিক হয়ে গেলে উল্টে দিয়ে আবার একদিক ভেজে নিতে হবে। সেই জন্য মিনিট দুয়েক পর্যন্ত সময় লাগবে। ঢাকা দিয়ে রাখলাম, মিনিট দুয়েক পর আবার ঢাকা খুলে আমি এই পাতুরিগুলোকে আস্তে আস্তে উল্টে দেবো। তবে যেহেতু পুঁই পাতা, এতে সুতো দিয়ে বাঁধা নেই, হয়তো এক একটা ছেড়েও যেতে পারে। তো যেমন এটা পাতাটা যেমন আগে ছেড়ে গেল, তো এইভাবে ছেড়ে যেতে পারে, তো সেক্ষেত্রে কোনো অসুবিধা নেই। তোমরা এক সাইডে এভাবে গোছ করে রাখবে, তাহলে দেখবে ঠিকঠাক থাকবে। তো এইভাবে উল্টে পাল্টে পাতুরিগুলো আমি ফ্রাই করে নিচ্ছি। তো উল্টে দেওয়া কমপ্লিট হয়ে গেছে, পাতুরিগুলো আমার একদম ফ্রাই করে নেওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন আমি একটা একটা করে তুলে নিচ্ছি। তোমরা দেখতেই পাচ্ছ কতটা সফটি সফটি লাগছে দেখতে। সমস্ত পাতুরিগুলো এইভাবে আমি তুলে নেব। আমার পাতুরিগুলো তুলে নেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবারে এই পাতুরিটাকে পরিবেশনের পালা। পরিবেশন করতে গেলে গরম ভাতের সাথে অবশ্যই খেতে হবে। তো গরম ভাতের সাথে আমি নিয়ে নিয়েছি। এবারে পাতুরিটাকে দেখো ভেঙে নিচ্ছি, কতটা নরম তুলতুলে লাগছে। টোটালটাই কিন্তু একসাথে ভাতের সঙ্গে চটকে মাখানো যাবে। পুঁই পাতাটা খেতে এর সাথে অসাধারণ লাগে। এই রেসিপিটা softy softy juicy juicy tasty tasty, মুখে দিলেই মিলিয়ে যায়। এত মজাদার এই রেসিপিটা ছোট থেকে বড় সবার কিন্তু খুব পছন্দের এই রেসিপিটা। তো যাদের দাঁত নেই তারাও কিন্তু খুব সহজে খেয়ে নিতে পারবে। তো আশা করছি আমার এই ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। এই ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ। যারা আমার পাশে রয়েছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, তাহলে আমি আরও নিত্য নতুন ভিডিও তোমাদের সামনে নিয়ে চলে আসব। আর ভালো লাগলে অবশ্যই আমার উৎসাহ বাড়ানোর জন্য একটা লাইক করে দিও, আর তোমাদের ফ্রেন্ড সার্কেলকে অনেক অনেক শেয়ার করো আমার এই ভিডিওটা। যদি নতুন বন্ধু হয়ে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা ছোট্ট বেল আইকনটা আছে সেটাকে অন করে নোটিফিকেশন অন করে রেখো, তাহলে নেক্সট টাইম যখন আমি ভিডিও আপলোড করবো তোমাদের কাছে খুব সহজে চলে যাবে। আশা করি সেই সব ভিডিওগুলো তোমাদের অনেক হেল্পফুল হবে।
নেক্সট টাইম আবারও নতুন ভিডিওর সাথে দেখা হবে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই, নমস্কার।